তাহারে আরতি করো চন্দ্র তপন দেব মানব বন্দে চরণ। আসেন সেই বিশ্ব শরণ, তার জগত মন্দিরে তারে আরতি করো চন্দ্র তপন। গান নাকি খুব ভালো হয়েছে সবাই। অতি প্রথম ভালো মানুষ হতে চাই, কিন্তু যেহেতু গানটা ভালো লাগে, গান নিয়ে কিছু একটা করতে চাই।
তখন ভাবতাম ডাক্তার হবে, বড় কিছু হবে, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার ইত্যাদি। কিন্তু যখন ওকে ছোটবেলা থেকে গানে যখন ও মাত্র হাতে করে দিয়ে শুরু করেছে, তখন থেকে দেখছি ওনার উস্তাদ যারা আছেন, ও গান করে ওকে খুব উৎসাহ দেয়। আর যেখানেই গান করে সেখান থেকে সে সান্ত্বনা পুরস্কার হলেও নিয়ে আসে।
যে সন্তানের সাফল্য সবচেয়ে আনন্দ পায় বাবা মা, এটা আমি তো পেয়েছি, এটা তো আসলে বলাও যাচ্ছে না অনুভূতি করে কি আনন্দ পেয়েছি, এটা আর ভাষায় প্রকাশ। সে আমার হারমোনিয়াম দিয়ে করবে না, সে নিজে করেছে, আমাকে একটা দিতে হবে, তবলা আলাদা দিতে হবে, সব সে আলাদা আলাদা বিষয় বলি। ও জাতীয় শিক্ষা সপ্তাহে কিন্তু প্রথম হয়েছে গত আট তারিখ, প্রধানমন্ত্রী একটা পুরস্কার দিবেন বলছেন, এসেছেন ক শাখায় সারা বাংলাদেশে কিন্তু। আর গত বছর আন্তর্জাতিক কৃষ্ণ বা হেমন্ত সঙ্গে ইসকনের পঞ্চাশ বছর পূর্তিতে জাতীয় পর্যায়ে ক শাখা থেকে ভজন কীর্তনে ফার্স্ট হয়েছে।